ও মাসি গো, ও নাই গো মাতা নাই গো মোর পিতা গো, ও মাসি দুঃখ কইকা কাছে গো আমার মাসি, মাসি গো। আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি তাকে লিতে গো আমার মাসি, মাসি গো। আজও কেনে আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো।
কেন কাছে জানো?
কেন কাঁদছে?
কাছে স্কুলে নাকি মাস্টার সাহেব বলে দিয়েছে উড়িয়া বাজ ঘোড়া আর জরি জামা না হলে নাকি স্কুলেই ঢুকতে দেওয়া হবে না।
এ কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিক বলছি, এখন যা পারো তাই করো।
ঠিক আছে, তুমি যাও দাদাকে খেতে দাও, আমি দেখছি কি করতে পারি।
আচ্ছা আমি যাচ্ছি।
হাই খোদা, এই জঙ্গলে আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়ার জরির জামা? আমি আব্বাকে স্মরণ করি। কোথায় রইলে প্রাণে আব্বা গো, ও আব্বা দেখো নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পইরাছি আমি গো, ও আব্বা এসে রক্ষা কর গো আমার আব্বা, আব্বা গো, আব্বা।
বল মাঝি, তোর কি হয়েছে? কে রে তো গালি দিয়েছে?
আব্বা, আব্বা গো, সাইদ বাদশার আদেশ, কাল থেকে উড়িয়াবাজ ঘোড়ার জরির জামা না হলে আমার দাদাকে যে স্কুলে ঢুকতে দেবে না। আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়ার জরির জামা?
ঠিক আছে রে মাইজি, আমার কাছে উড়িয়াবাজ ঘোড়া ওই জরির জামা আছে।
তুমি তুমি এগুলো কোথায় পেলে?
ওই এক কাপড় বাদশা।
একাব্বর বাদশা।
তুই এক কাপড় বাদশার নাম শুনে তুই চমক করলি কেন?
আব্বা গো, উনি উনি যে আমার শ্বশুর হন আব্বা।
শ্বশুর? ঠিক আছে, হয়ে গেছে মাঝে। একদিন এক কাপড় বাদশা সেই জঙ্গলে শিকার কর, তাকে আমি উদ্ধার করেছি। সে আমার উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা আমাকে উপহার দিয়েছে মাঝে। আমি যে দান করবো।
ঠিক আছে আব্বা, তাই চলো আব্বা, তাই চলো।
চল মাঝে।